মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
শুরু হতে যাচ্ছে ৮ নম্বর সামের ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি বনরাজ এবং মাজেদ বাংলা ঘোড়াটি অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে এবং শুরু হয়ে গেল ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটি ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলছে, একটি হলো মাজেদ বাংলা এবং অন্যটি হলো বনরাজ। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এগিয়ে রয়েছে মাজেদ বাংলা ঘোড়াটি, ঠিক তার পাশেই রয়েছে বনরাজ ঘোড়াটি। আমরা আছি সুনামগঞ্জ জেলার আলমপুর মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতায়। এখন খেলা চলছে ৮ নম্বর সামের ঘোড়দৌড় প্রতিযোগিতা। এই মুহূর্তে দুটি ঘোড়া হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। একটি হলো বিশ্বনাথের কালাবাইয়ের ঘোড়া বনরাজ এবং অন্যটি হলো মাজেদ বাংলা ঘোড়া। চমৎকার গতিতে সমান তালে চলছে দুটি ঘোড়া। আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয়ী হয়। আপনারা আমাদের সাথেই থাকেন।
বাম দিকে মাথা বাড়ানো রয়েছে, তার বাম দিকে রয়েছে বনরাজ। আবার ফজল ভাই, মানুষ সাবধান, সাবধান। মাঝে পাগলা এখনো ডান দিকে মাথা বাড়ানো, তার বাম দিকে রয়েছে। সুন্দর প্রতিযোগিতা রয়েছে মাজেদ পাগলা এবং বনরাজের মধ্যে। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা শুধু হাতের তালি দিয়ে অভিনন্দন জানাবেন। জাজমেন্ট হুঁশিয়ার থাকবেন সালবিয়া সাহেব। ভালোবাসার বস্ত্রতা আপনাদেরকে আমি দিছি না, আমি নাকি দিছি না। মানুষ সাবধান, মানুষ সাবধান, জাজমেন্ট হুঁশিয়ার থাকবেন। জাজমেন্ট হুঁশিয়ার, জাজমেন্ট হুঁশিয়ার। সুস্থ রয়েছে লোকটা, আর তো রয়েছে মনে হয়। মানুষ সাবধান। মাঝে পাগলা বুড়াটি এখনো ডান দিকে মাথা বাড়ানো, তার বাম দিকে। আপনারা কিছু বুড়ার বাড়ি লক্ষ্য হবে কোন সারে কেনাকানি দৌড়ে ওরা। আমরা দেখতে পাচ্ছি এই মাধব পাগলার হুয়ার, এই মাধব পাগলার হুয়ার, তুমি কই গেলা এখন? মানুষ সাবধান। আমরা তো দেখতেছি এই মুহূর্তে করে সরে যাওয়ার তো কোনো কথা না। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
আমরা একটা চমৎকার ঘোড়াদৌড় প্রতিযোগিতা দেখলাম। দুটি ঘোড়া সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছিল। লাস্ট পর্যন্ত অবশেষে বিজয়ী হলো বনরাজ ঘোড়াটি এবং দ্বিতীয় স্থান অধিকার করলো মাজেদ বাংলা ঘোড়াটি। এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।